গর্ভাবস্থায় নারীদের খাদ্যাভ্যাসে অনেক পরিবর্তনের প্রয়োজন হয়। এ সময় উচ্চ পুষ্টিসম্পন্ন খাবার খাওয়ার এবং বাহিরের খাবার বর্জন করতে পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞ এবং ডাক্তারেরা। এসব বিষয়ে গর্ভাবস্থায় নারীদের খুব সচেতন থাকতে হয়। জীবনধারণ ও খাদ্যের ব্যাপারে সচেতন হলেই এই অবস্থায় অনেক ঝুঁকি এড়িয়ে একটি সুস্থ স্বাভাবিক সন্তান প্রসব করতে পারেন মায়েরা। তাই এ সময় নিয়মিত পুষ্টি সমৃদ্ধ খাবার বা সুষম খাবার খাওয়া উচিত। গর্ভবতী মায়েদের খাদ্য তালিকায় ফল, শাকসবজির সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উপকারী যে খাবারগুলো গ্রহণের পরামর্শ দেওয়া হয়, এর মধ্যে একটি হলো ড্রাই ফ্রুটস খাওয়া। শুকনো ফল, বাদাম, এপ্রিকট, ডুমুর, আপেল, আখরোট, কিশমিশ, কাজু বাদাম এবং পেস্তা বাদাম, এসব খাবার গর্ভবতী মায়েদের গর্ভের সন্তানের বৃদ্ধিতে দারুণ কাজ করে থাকে। এসব স্বাস্থ্যকর খাবারে বিদ্যমান থাকে high protein, fibre, antioxidant, vitamin এবং খনিজ পদার্থ যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ইত্যাদি। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো এমন একটি ড্রাই ফ্রুটস নিয়ে, এটি হলো খেজুর। এই ভিডিওতে আমরা জানাবো গর্ভাবস্থায় খেজুর খাওয়ার উপকারিতা, এর কিছু অপকারিতা, কখন খাওয়া উচিত সেসব সম্পর্কে। তার আগে সমস্ত দর্শকদের welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে যারা প্রথম ভিজিট করছেন, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওতে আসা যাক। খেজুর একটি উচ্চ প্রোটিন ও ক্যালোরি সমৃদ্ধ খাবার। এর মধ্যে রয়েছে ফোলেট, অন্যান্য খনিজ উপাদান যেমন পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ইত্যাদি। পর্যাপ্ত পরিমাণে ফাইবার থাকার কারণে এই খেজুর অনেকক্ষণ পেটে থাকে এবং ডায়েট ফুড হিসাবেও অনেকে গ্রহণ করে থাকেন। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব গর্ভাবস্থায় খেজুর খেলে কি কি উপকার পাওয়া যায়। প্রথম উপকারিতা হলো গর্ভের বাচ্চার ওজন বৃদ্ধিতে কার্যকর। অনেক গর্ভবতী মহিলাদের বাচ্চার ওজন সহজে বাড়তে চায় না, সেই জন্য মায়েরা নানা দুশ্চিন্তায় ভোগেন। এমনকি অনেকের প্রচুর পরিমাণে বমি হওয়ার কারণে বাচ্চার গ্রোথ বা অঙ্গ প্রত্যঙ্গের বৃদ্ধি ভালো হয় না। তাই গর্ভাবস্থার শুরু থেকেই নিয়মিত খেজুর খেলে আপনার গর্ভের বাচ্চার ওজন বৃদ্ধির পাশাপাশি শারীরিক নানা বৃদ্ধি ও ত্বরান্বিত হবে। দ্বিতীয় উপকারিতা হলো গর্ভের বাচ্চার হাড় ও শারীরিক বৃদ্ধিতে কার্যকরী। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম গর্ভের বাচ্চার হাড় ও দাঁত গঠনের ভূমিকা পালন করে। খেজুরে বিদ্যমান ম্যাগনেসিয়াম এবং অ্যামিনো অ্যাসিড শুধুমাত্র গর্ভের বাচ্চার অঙ্গ প্রত্যঙ্গ নয়, বরং এর শারীরিক বৃদ্ধিতে খেজুর দারুণ কার্যকর। তৃতীয় উপকারিতা হলো শক্তির যোগান দেয়। গর্ভাবস্থায় মা ও শিশুর খাবার এবং শক্তির যোগান দিতে হয় মাকে। আর আমরা জানি খেজুর একটি হাই প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ খাবার। এর খনিজ উপাদানগুলো থেকে প্রচুর শক্তির সঞ্চার হয় গর্ভবতী মায়ের শরীরে। প্রতি 100 গ্রাম আয়রনে রয়েছে 277 কিলো ক্যালোরি শক্তি।
1.8 গ্রাম প্রোটিন এবং 6.7 গ্রাম ফাইবার। যেহেতু স্বাভাবিকের তুলনায় গর্ভবতী মায়েদের শরীরে বেশি শক্তির প্রয়োজন, তাই এ সময় খেজুর খেয়ে খুব সহজেই গর্ভবতী মায়ের শক্তির যোগান দিতে পারেন। চতুর্থ উপকারিতা হলো কোষ্ঠকাঠিন্য দূর করে। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য অনেক কমন একটি সমস্যা। এই সমস্যা ফেস করেননি এমন গর্ভবতী নারীর সংখ্যা অনেক কম। প্রজেস্টেরন হরমোনের কারণে এ সময় শরীরে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। খেজুরের রসে রয়েছে ফাইবার, যা হজম প্রক্রিয়াকে সহজ করে ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। পঞ্চম নম্বর উপকারিতা হলো জন্মগত সমস্যা বা ত্রুটি এড়াতে সাহায্য করে। জন্মগত সমস্যা যেমন বোবা, বাক প্রতিবন্ধী রোধে যে কোনো ডাক্তার গর্ভবতী মায়েদের একটা কমন মেডিসিন খেতে বলেন, সেটি হলো ফলিক অ্যাসিড বা ফোলেট ট্যাবলেট। এই ট্যাবলেট গর্ভের বাচ্চার নানা ত্রুটি এড়াতে সাহায্য করে। এরকম একটি প্রাকৃতিক উপাদান হলো খেজুর, যাতে প্রচুর পরিমাণে ফোলেট বিদ্যমান। তাই গর্ভের বাচ্চার জন্মগত ত্রুটি এড়াতে এক অদ্বিতীয় ভূমিকা পালন করে থাকে এই খেজুর। তাই এই ট্যাবলেটের পাশাপাশি প্রতিটি গর্ভবতী মায়েরই খেজুর খাওয়া উচিত। 6 নম্বর উপকারিতা হলো শরীরের ভারসাম্য বজায় রাখে। খেজুরে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকার কারণে এটি আমাদের শরীরের রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। শরীরের পেশিগুলি সচল না থাকলে তা রক্তচাপ বাড়িয়ে তোলে এবং স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। খেজুরের মধ্যে বিদ্যমান পটাশিয়াম এই সমস্যাগুলি নিরসনে সাহায্য করে এবং শরীরের ভারসাম্য বজায় রাখে। গর্ভাবস্থায় রক্তচাপ নিয়ন্ত্রণ না থাকলে গর্ভের সন্তানের মারাত্মক ক্ষতি এবং জন্মগত ত্রুটি দেখা দিতে পারে, এমনকি গর্ভপাত হওয়ার আশঙ্কাও বেড়ে যায়। তাই এই সময় খেজুর খাওয়া অনেক জরুরি। এর পরের যে উপকারিতার কথা বলবো সেটি হলো শিশুর শরীরের ভিটামিন কে এর যোগান দেয়। শিশুরা জন্মগতভাবেই ভিটামিন কে কম নিয়ে জন্ম নেয় এবং জন্মের পরপরই সেই ভিটামিনের ঘাটতি পূরণও সম্ভব হয় না। তাই শিশু গর্ভাবস্থায় থাকাকালীন মা যদি খেজুর নিয়মিত খান তাহলে গর্ভের বাচ্চার এই ভিটামিনের যোগান হয়ে যায়। বন্ধুরা, এবার যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে খেজুর খাওয়ার কিছু অপকারিতা। খেজুর খাওয়ার হাজারো গুণাগুণ রয়েছে, কিন্তু অত্যাধিক সব কিছুই খারাপ। তাই অত্যাধিক পরিমাণে খেজুর খেলে এর কিছু ক্ষতিকর প্রভাবও দেখা দেয়। প্রথম হচ্ছে খেজুরে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। আপনি যদি খেজুর অনেক বেশি পছন্দ করেন বলে প্রচুর পরিমাণে তা খেতে শুরু করেন এবং পাশাপাশি কার্বোহাইড্রেট বা অন্যান্য খাবারও যদি অধিক পরিমাণে খান, দুটি মিলিয়ে আপনার শরীর মুটিয়ে যেতে পারে। দ্বিতীয় হচ্ছে ওজন বেড়ে যেতে পারে। যাদের ডায়াবেটিস আছে তারা সীমিত করে খেজুর খাবেন, অত্যাধিক খেলে ডায়াবেটিস বেড়ে যেতে পারে। এর ফলে গর্ভের বাচ্চার জন্য কিন্তু এটি ঝুঁকিপূর্ণ হতে পারে। তৃতীয় হচ্ছে রক্তের শর্করা পরিমাণও কিন্তু বেড়ে যেতে পারে।
গর্ভাবস্থায় খেজুর খাওয়ার কিছু সতর্কতা ও নিয়ম। উচ্চ রাসায়নিক সমৃদ্ধ খেজুর খাওয়া কখনোই উচিত নয়। অনেক বেশি পছন্দ হলেও পরিমাণে বেশি খাওয়া উচিত নয়। প্রতিদিন মাঝারি সাইজের 2টি থেকে 3টির বেশি খেজুর খাবেন না। সারাদিনের যে কোনো সময় খেজুর খেতে পারেন, কিন্তু সকালে নাস্তা করার 2 থেকে 3 ঘন্টা পর 2টি খেজুর খেয়ে নিতে পারেন। বন্ধুরা, এবার যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে গর্ভাবস্থার কোন সময় থেকে আপনি খেজুর খাওয়া স্টার্ট করবেন। গর্ভাবস্থার প্রথম 3 মাস কোষ্ঠকাঠিন্যের সমস্যা প্রকট থাকে, তাই তখন খেজুর খেলে গর্ভবতী নারী আরাম বোধ করবেন। কিন্তু কারোর যদি আগে থেকেই ডায়াবেটিস থাকে বা রক্তে শর্করার পরিমাণ বেশি থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ না নিয়ে খেজুর খাওয়া উচিত হবে না। অনেকেরই প্রথম ট্রাইমেস্টারের গর্ভকালীন ডায়াবেটিস না থাকলেও এ সময় এসে তা বেড়ে যায়, বা সাধারণত এ সময় গর্ভকালীন ডায়াবেটিস ঝুঁকি বেশি, তাই এ সময় খেজুর খেতে হলে ডাক্তারের মতামত নেওয়া উচিত। তৃতীয় ট্রাইমেস্টারে খেজুর খাওয়া অত্যন্ত উপকারী গর্ভবতী মায়েদের জন্য। অন্যান্য কোনো জটিলতা বা ডায়াবেটিস না থাকলে এ সময় প্রতিদিন 5 থেকে 6টি করে খেজুর খেতে পারেন। এতে ডেলিভারির প্রক্রিয়া কিছুটা সহজ হতে পারে। গর্ভাবস্থায় যে কোনো খাবার বা ওষুধ সেবনে ডাক্তারের পরামর্শ নিয়ে নিলেই এর উত্তম প্রতিদান পাওয়া সম্ভব। কিন্তু গর্ভাবস্থায় খেজুর খাওয়ার অনেক বেশি উপকারিতা রয়েছে, তাই এ সময় আপনার শারীরিক সুবিধা অসুবিধা বুঝে কিছুটা রিসার্চ করে ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে খেজুর গ্রহণ করা শুরু করতে হবে। তো আশা করি বন্ধুরা, একজন গর্ভবতী নারীদের ক্ষেত্রে খেজুর খাওয়া কতটা উপকার তা আপনারা বুঝতে পেরেছেন। মনে রাখতে হবে, একজন গর্ভবতী নিজের এবং সন্তানের সুস্থতার জন্য দ্রুততম সময়ে ডাক্তারের কাছে যাওয়া জরুরি। তো বন্ধুরা, ভিডিওটি আমার আজকের এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন কিছু টিপস নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.